আজকে যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত মর্মান্তিক, দুঃখজনক এবং আমরা বারবারই দেখতে পাচ্ছি যে এই ধরনের পুলিশের অত্যাচার। আজকে পশ্চিমবঙ্গের পুলিশ তো পুলিশের কাজ করে না, তারা তো টিএমসির ক্যাডার, তারা মুখ্যমন্ত্রীর ক্যাডার, মুখ্যমন্ত্রীর পার্টির ক্যাডার হয়ে তারা কাজ করে। পুলিশের কাজ হচ্ছে চোর ধরা, পুলিশের কাজ হচ্ছে ডাকাত ধরা, পুলিশের কাজ হচ্ছে পুকুর বুজিয়ে যারা বিল্ডিং তৈরি করছে তাদেরকে ধরা। কিন্তু এখানে আমরা দেখি পুলিশ এই বাচ্চা ছেলেটা, যেটা 22 বছর বয়স, তাকে আজকে চুরি করেছে মিথ্যে অপবাদ দিয়ে তাকে ধরে নিয়ে আসা হলো। সেও তো ধরে নিয়ে এলো, তাও ঠিক আছে, কিন্তু জিজ্ঞাসাবাদ করার বদলে তাকে এমন মার মারা হলো যে আজকে তার মৃত্যু হলো। একটি বাচ্চা, 22 বছর বয়স ছেলের, তার মায়ের কোল খালি হয়ে গেল। আর এটা বারবারই আমরা দেখেছি পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির পুলিশ টিএমসির ক্যাডার হয়ে কাজ করে, পুলিশ হয়ে কাজ করে না, টিএমসির ক্যাডার হয়ে কাজ করে। আজকে এই থানাকে ঘেরাও করেছে মায়েরা, বোনেরা। আজকে এরাই লক্ষ্মীর ভান্ডারের টাকা পান। আজকে তারা বুঝবেন যে যারা লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা করে পাচ্ছেন, 1200 টাকা করে পাচ্ছেন, একদিকে আপনাদের 1000 টাকা দেওয়া হচ্ছে, আর আরেকদিকে আপনাদের ওপর যে অত্যাচার, আপনাদের ওপর যে অন্যায়, সেটা এই মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির পুলিশকে দিয়ে করাচ্ছে। এটা বাংলার মায়েরাও দেখছে এবং ডিসিশন নেবে।